দিদি তুমি না আমার বিয়ের ভিডিওটা এখনও আপলোড করোনি, এই কথাটা যে কতবার শুনতে হয়েছে যে কি বলবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, আর তোমরা আমাকে অর্পিতা ঘোষ সরকার নামেই চেনো। আর তোমরা জানো যে আমি মেকআপ করি এবং আমার স্টুডেন্টদেরকে মেকআপ শেখাই। তো চলো তাহলে আজকে ব্রাইডের গল্প বলা যাক। সো আজকে আমরা যাচ্ছিলাম একটা বেঙ্গলি bridal makeup করার জন্য। আর যেতে যেতে রাস্তার ভিউটা কি খানিকটা নেওয়া এই কারণেই যে আমি যাতে তোমাদেরকে আমার মনের কিছু কথা শেয়ার করতে পারি। তো চলো, আজকের ব্রাইডের লোকেশান ছিল মোল্লাবের, আর ব্রাইডের ডেট ছিল সম্ভবত ফেব্রুয়ারি মাসের 13 তারিখ। এইবার তোমরা হয়তো বলবে এতদিন পরে কেন তুমি ভিডিওটা আপলোড করছো? আরে আমি তো ভুলেই যাই, ভিডিও ক্লিপিংস এত জমে থাকে যে আমি এডিট করারই সময় পাই না। কোন ব্রাইডের ভিডিও এডিট করব কখনো কখনো তো সেটাও ভুলে যাই, আর ক্লায়েন্টরা আমাকে মনে করিয়ে দেয়। আর মাঝে মাঝে তো ভিডিও আমি এডিট করার সময় না পেয়ে কখনো কখনো ভুলবশত তো ভিডিও ডিলিটই করে দিই। সেই জন্য মাঝে মাঝে একটু আফসোসও হয় মনে মনে যে আমি এই ব্রাইডের ভিডিওটা আপলোড করতে পারিনি। তাই আমি কোনো ভিডিও মিস্টেক করতে চাই না, আমি সব ব্রাইডের ভিডিও, তাদের স্পেশালের ভিডিও অবশ্যই শেয়ার করতে চাই তোমাদের সাথে। আজকের আমার এই ব্রাইডকে দেখো যে কত মিষ্টি লাগছে বিফোর লুকেই।
হ্যালো এভরিওয়ান, আমি Arpita, Arpita beauty and makeup studio থেকে আজকে সাজাতে এসেছি বিপাশাকে। তো আজকে বিপাশার বিয়ে, তো বিপাশার কাছে শুনে নেবো যে বিপাশা আজকে কেমন সাজতে চাইছে।
তোমার মতন করে সাজিয়েছি, তুমি যেমন করে সাজাবে আমি তেমন করেই সাজাবো।
ও বাবা, লজ্জাবতী লতা। আজকে বিপাশার স্কিনের অবস্থা ভীষণই খারাপ, ওয়্যাক্সিং করে, এই জন্যই বলি যে সবাই কিন্তু ফেস ওয়্যাক্স করবে না। এই যে ফেস ওয়্যাক্স করে ওর আজকে এই অবস্থা, কারণ ও ফার্স্ট টাইম করেছে, স্কিন একদম স্যুট করেনি, স্কিন প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেট হয়ে গেছে, একদম খারাপ অবস্থা। চলো দেখা যাক এটা কতটা ম্যানেজ করা যায় আজকে।
আজকে এই ব্রাইডের মেকআপ করাটা আমার কাছে ভীষণই একটা চ্যালেঞ্জিং ছিল, কারণ আমি একদমই বুঝতে পারছিলাম না যে আমি ওর স্কিনটাকে কীভাবে ঠিক করব। আর আমাদের হয়তো প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই এইরকম স্কিন পেলে খুব টেনশন হয় যে মেকআপ কী করে স্টে করাবো। কিন্তু আমার ভাগ্যটা একদিকে অ্যাটলিস্ট ভালো ছিল যেটা সামারে হয়নি। যদি সামারে হতো আমি হয়তো মেকআপ করতে গিয়ে নিশ্চয়ই হিমশিম খেয়ে যেতাম। এবার তোমরা হয়তো ভাববে যে দিদি কেন এরকম নেগেটিভ কথা বলছে। আরে তোমরা বুঝতেই পারছো না যে ওর স্কিনের অবস্থাটা কী পজিশানে ছিল। আমি তোমাদেরকে অবশ্যই সাজেশান করব যে তোমরা যদি কখনো মনে করো যে ফেস ওয়্যাক্স করবে বিয়ের আগে, তাহলে বেশ কিছুদিন আগে করো। তাই 2-3 দিন আগে করে স্কিনটাকে একদমই নষ্ট করো না। আদারওয়াইজ যদি তোমাদের কোনো রকম প্রবলেম না থাকে তাহলে ফেস ওয়্যাক্স করার প্রয়োজনই নেই, আমরা ঠিক সেইভাবে ম্যানেজ করে মেকআপটা করে দেবো। ও যেহেতু বুঝতে পারেনি, প্রথমবার ফেস ওয়্যাক্স করেছে, স্কিনটা প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে এবং ফেস ওয়্যাক্স করার ফলে কি হয়েছে, চামড়াটা ওপরের লেয়ারটা পুরো নষ্ট হয়ে গেছে এবং ওপরের চামড়াটা জাস্ট পুড়ে পুড়ে একদম একটা লেয়ারের মতন করে উঠছিল, একটা নয় অনেকগুলো লেয়ার। একটা যদি বলি আমি হয়তো তোমরা বুঝতে পারবে না, ভিডিওতে হয়তো দেখে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সিরিয়াসলি ওর স্কিনের কন্ডিশন ভীষণই খারাপ ছিল। হয়তো সেটা আস্তে আস্তে অনেকটা ঠিক হয়ে যাবে, মানে দিন ওয়াইজ ঠিক হয়ে যাবে। কারণ এটা যখন আমি যেদিন বিয়ের দিন মেকআপ করছিলাম সেটা আমার কাছে ভীষণই একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল যে আমি কীভাবে এটাকে ফ্ললেস দেখাবো। তবুও যথাসাধ্য চেষ্টা করেছি। ক্লায়েন্ট এবং ক্লায়েন্টের বাড়ির লোক এবং আমি নিজে ভীষণ স্যাটিসফাই হয়েছিলাম ক্লায়েন্টের এই লুকটা দেখে। ভীষণই বাচ্চা একটা মেয়ে এবং আমার কাছে ভীষণই কাছের। প্রত্যেকটা ক্লায়েন্টই আমার কাছে ভীষণ আপন হয় এবং ক্লায়েন্টের লুকগুলো দেখার পর আমি কখনো কখনো নিজেই ফিদা হয়ে যাই, যে কখনো কখনো নিজেই বুঝতে পারি না যে এটা আমার সাজানো। আর আমি না ওইভাবে প্রফেশনালি ভয়েস ওভার দিতেও পারি না এবং প্রফেশনালি ভিডিও এডিটিংও করতে পারি না এবং প্রফেশনালি তোমাদের সাথে এত অ্যাটিটিউড দেখিয়ে কাজও দেখাতে পারি না। আমি যেমন আমি তেমনভাবেই তোমাদের কাছে কাজ প্রেজেন্টেশন করি, আমি যেমন আমি তেমনভাবেই তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলি এবং আমি যেমন তোমরা আমাকে ঠিক তেমনভাবেই ভালোবাসো। আমি জানি যে আমি যেভাবে কাজ করি এবং আমার কাজগুলোকে তোমরা ঠিক সেইভাবেই আমার কাছ থেকে দেখতে চাও এবং আমি জানি যে তোমরা আমাকে আমার কাজের মাধ্যমেই ভালোবাসো এবং আমার কাজের মাধ্যমেই এই অর্পিতাকে তোমরা চেনো। তো এখনও যারা যারা ভাবছো যে আমার কাছে সাজবে এবং তোমাদের মনের ইচ্ছে পূরণ করবে, তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো এবং আমি চেষ্টা করব তোমাদেরকে প্রপার ওয়েজে এবং তোমাদের স্পেশাল দিনে তোমাদের মনের মতন করে সাজাতে। আর এখন জানো তো সাজার জন্য কোনো অকেশন প্রয়োজন হয় না। তোমার কবে একটা বিয়ে বাড়ি পড়বে বা তোমার কবে একটা অ্যানিভার্সারি হবে তুমি সেই জন্য অপেক্ষা করবে সেটা নয়, কখনো কখনো সাজার জন্য উপলক্ষ খুঁজেও নিতে হয়। আর তখন দেখবে দেখবে ঠিক কোনো একটা উপলক্ষ ঠিক সামনে হাজির। আজকের ক্লায়েন্টের আইব্রো থেকে শুরু করে পুরো ফেস কাটিংটাই আমার ভীষণ ভালো লেগেছিলো। আমার মনে হয়েছিল একবার দেখা মাত্রই ক্লায়েন্টের মুখটা ঠিক জগদ্ধাত্রী ঠাকুরের মতন। আমি তো সবসময় তোমাদের সব ক্লায়েন্টকেই লক্ষ্মী ঠাকুর বলি, আজ লক্ষ্মী বললাম না, আজ বললাম জগদ্ধাত্রী। কেন বললাম তোমরাই বুঝে নাও। আজ ক্লায়েন্টকে তোমাদের কেমন লাগছে, লক্ষ্মী নাকি জগদ্ধাত্রী, তোমরা বলো তো। আমার তো ক্লায়েন্টকে পুরো জগদ্ধাত্রী ঠাকুরের মতো লাগছে। এবার তোমরাই বলো, প্রশ্নটা তোমাদের উদ্দেশ্যে রাখলাম, তোমরা যেটা বলবে ক্লায়েন্টকে ঠিক তার মতনই লাগছে। আর আপকামিং সিজনের ব্রাইডাল বুকিং চলছে, যদি তোমরা বুকিং করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে বুকিং করতে পারো। কয়েকটা ডেট অ্যাভেলেবেল রয়েছে এবং কয়েকটা ডেট বুকিংও হয়ে গেছে, তো সেই ডেটগুলোর জন্য প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না। আমি একটা ডেটে না লিমিটেড কাজ ছাড়া একদমই নিতে পছন্দ করি না। আমি চাই আমি প্রত্যেকটা ক্লায়েন্টকে মনের মতন করে সাজাবো। আর যদি তোমরা মনে করো যে ভাইটাল ডেটগুলোকে আমার কাছে সাজবে, তাহলে অবশ্যই একটু কোঅপারেট করো আর অবশ্যই স্টুডিও বুকিং নিতে একদমই ভুল করো না। তোমাদের কিন্তু স্টুডিও বুকিং নিলে কোনো রকম সমস্যা হবে না, তোমরা নিশ্চিন্তে সাজতে পারবে এবং তোমাদের সেই স্টুডিও বুকিংয়ের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্টেরও ব্যবস্থা করে দেবো। স্পেশাল ডিসকাউন্টও থাকবে, আবার পিক অ্যান্ড ড্রপেরও ব্যবস্থা থাকবে। যদি তোমাদেরকে আমি পিক করতে না পারি, বাট ড্রপ করার ব্যবস্থা তো অবশ্যই রাখবো। তো সেই জন্যই তোমাদেরকে বলবো, তোমাদের যদি বাজেট ইস্যু থাকে এবং আমার কাছে সাজতে চাও এবং অল্প ডিসকাউন্টে ভালো একটা লুক পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। যারা আপকামিং সিজনে আমার কাছে সাজতে চাইছো ব্রাইডাল এবং পার্টি মেকআপ বোথ, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমার সাথে। So tata.